হে চল, বাড়ি কেউ নেই, পেঁপে ছিঁড়ি।
হে শোন, যদি ধরাও যদি পড়ি বলো আমাকে মাতবারের কাছে নিয়ে যাবে না।
আরে তুই আইদিন পেঁপে ছিঁড়ি, পরে দেখবানি মাতব্বর মার আসছে।
সুমিন্দিরা, এই কয়দিন ধরে চোরা পেঁপে ছিঁড়ে নিয়ে যায়, আমি ধরতে পারি নে। চল মাতব্বারের কাছে, আর তোকে গাছ দিয়ান কিডা, এই মবে। চল। ওই ও সুজা হও, বেহালি কাজ হচ্ছে না সরু। সুমিন্দিরা, তোমরা এই করে বেড়াও, তাই না? চল মাতব্বারের কাছে।
কাকা, কাকা, আমরা আর মাতব্বারের ধারে নিয়ে যাও না, আমরা আর চুরি করবো না, কাকা।
ও কোনো কথায় কাজ হবে না নে, সুমিন্দিরা। ও সুমিন্দিরা, ওঠো, ওঠো, মাতব্বারের কাছে যেতে হবে, ওঠো বাবা, ওঠো, ওঠো। হ্যাঁ, এই ওঠ, ওঠ। চল। ও শাহরুল ভাই, শাহরুল ভাই, এ তোমরা কি বাড়ি আছো কেউ? ও শাহরুল ভাই।
কি আছে নজু ভাই? কি খবর? ও, আজকে সালিশ করতে হবে। তা মেবাই তো নামাজ পড়তেছে, তা আচ্ছা, একটু দাঁড়াতে থাও, আমি তো এই মেবাইরে ডাক দিকে বলি, নামাজে দাঁড়াইছে। ভাই, ও ভাই, আপনার নামাজ কি শেষ হয়েছে?
এই তো। হ্যাঁ, হয়েছে। তা কি আছে?
ওই নজু ভাই একটা বিচার নিয়ে আছে আপনার কাছে।
আচ্ছা, তাহলে তুই চেয়ারম্যান হাতাতে লাগ, আমি আসতেছি।
আচ্ছা, আচ্ছা, আসতেছে, আসতেছে। দাঁড়াও, ভাই আসতেছে। এই অনু ভাই, নিশ্চয় ভাই, এই অনু ভাই। চুরিয়ার আর জায়গা পাওনি, বাইরে আছে না আমার, দেখিয়া নেই, বিচার কারে কয়। এবার ভাই আসেন, আপনি আসেন। ভাইয়ের সাথে নরম তরি বাদে ভাই অসুস্থ, ওয়াজে গেছিল, আইসে মেলার উত্তেজনার কথাবার্তা যেন বলা হয় না। আসেন ভাই, আসেন।
নজু।
হ্যাঁ ভাই।
ছেলে মেলে আবার কি চুরি আনলো?
ও আর কইয়েন না।
আর পারি নে, এই ছেলে মিলে আহানে করবি লেখাপড়া, এসব কি অবস্থা? আর বিচার সালিশ করা বয়স কি আমার আছে?
যাকে যাকে আপনি এনে বসেন দিন, এইসব ঝামেলা আপনার এই বুড়ো বয়সে নিতে পারবেন না। কোনদিন আপনি এখন থাকবেন রেস্টে। ভাবিরও কতবার বারণ দিছে যে বাড়ি আসলে বাইরে কবেন যে বাড়ি নেই, বাড়ি নেই। অত আর মিটিং সালিশ করে পারা যাচ্ছে না, গাড়ির খাই।
এ, তা তুই দেখ জিনিসটা কি হয়েছে, আর আমি শুনি।
কি আছে নজু ভাই, কি আছে রে?
রাহুল, এ সাইরুল ভাই, এই দুদু এরা ফিরাই এই পেঁপে গাছের পেঁপে পাড়বে, পেয়ারা পাড়বে। এই সুমিন দিকে আগে 2 দিন দাবড়াই কি আমি ধরতে পারিনি ভাই, পড়িয়ে যায় হাঁটু মাটু কেলাই গেছে। আজকে যাইয়ে দেখি এই যে পেঁপে, এই পেঁপে বড় হতো, এ পেঁপে কি ছিঁড়ার মতো? এই সুমিন্দিরা যাইয়ে একটার পুঙার ধরে ঠালতেছে একটা, আর একটা এই পেঁপে ছেড়তেছে। এই পেঁপে বড় হতো, 10 জনে খাতি পারতাম, এই সেই বীজ দিয়ে চারাও দিতে পারতাম। এই আমার কি ক্ষতি করলো এখন ভাই, এই বিচারটা করেন আপনারা, আমি আর কিছু চাচ্ছি না।
মানে আমার বড় ভাই রয়েছে, আমি বিচার করতে গেলে তো একে ঠ্যাঙ্গের তো মাথা পর্যন্ত বাগাতে হয়।
এই সুমিন্দি না, এই সুমিন্দি বেহাই বেহাই পড়তেছে, শুয়ে শুয়ে পড়তেছে, আসবে না, ধরে নিয়ে আইতি। কান্দার কাজ না, কান্দার কাজ না। হ্যাঁ আজকে মোটে জোর বানি।
এই
তুমি তুমি মিস মিস রে ইয়ে ঠান্ডায় বসো।
এই শোন, এ শাহরুখ,
জি ভাই,
এ কার ছেলে মেয়ে?
কেন আপনি চেনেন না ওই ভাড়া ওই আসলামের সোয়াল?
আর বয়স হয়ে গেছে তো আসলে। আসলামের আসলাম রে ডাইকে নিয়ে আয়, এভাবে তো সালিশ মিটিং করা যায় না রে।
দুটো তিনটে বিয়ে রে, এক একটা হয়েছে, আগের ঘরের এইটে পরের ঘরের এইটে, তাহলে এরা সোয়ার হবে কি? এরা শিক্ষিত, ওইটারও দুনার দরকার। আমি যাচ্ছি, আপনি বসতে লাগেন, আমি যাচ্ছি।
দাও দিন।
তোর ওই সোয়াল ফোয়াল কি আর আছে তুই জানিস?
কি আর আছে ভাই?
ওই নজুবাইয়ের গাছের এইরকম বড় এক ফেফে ছেড়েছে। এখন দুই দিন হলো আমার ভাই বাড়ি আছে, সে অসুস্থ। তুই এই সোয়াল ফোয়াল দেহে শুনে রাখতে পারিস না।
আরে ভাই, সারাদিন যদি কাজ কামে থাই, যাচ্ছে সন্ধ্যার পরে আসি বাড়ি, সল মেয়ে কোনতে কোনটা কি এরে বেড়াই, কি এরে কব কও। আনা আমি কি তাকে বানাইছি না যে তারা চোর চাচড়া এই হবি? আনে মনে করো একটা ওয়ে ভয়েসে আনে বাড়ির দিকে তো যদি ট্যাকেল না দিতে পারে, তা আমি কি ওকে ভাত ফাত বেড়াবো না জোন বেচা বাদ দিতি?
তা চলো ওই কথা আমার বড় বাইরে কই আনে দেখানে বাপ বিটা গড়ান ফেসবে না, হাঁটো। যা ওই বড় ভাই ফার করলে চলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো,
শরীর সুস্থ আছে?
সুস্থ। তা ভাই
সে আমার ছেলে মেলে এনে কি দেখি করলো, এনে আমি তো কিছু বুঝতে পারছি না কি হয়েছে মাতবার সাহেব।
কি আছে তা বুঝতেছ না?
আমি তো কাজের কাজে ছিলাম, হেন তো আমার ঝাড়ুল ভাই যে ডাইয়ে নিয়ে এলো, আমি কি করেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
এই আসলামের এই দুই সোয়াল মাতব্বার, এই আগের দিন কি আমি দাবড়াইছি, ধরতে পারিনি। এই দেখেন কি আর আছে, এই যে সেই পেঁপে। এখন দেখেন ওই আসলামের আইছে, সে বিচার আপনি করে দেন, আমার আর কিছু করার নেই।
আসলাম।
এই যে মাতবার সাহেব।
তাই এই যে নজু কি কলো, তাই এই ছেলে মেলে একটা হওয়াচ্ছি আর মানুষের গাছের তে এই সময় রে বেড়াচ্ছে। আসলে মেলা কথা আর করতে চাচ্ছি না, এখন অসুস্থ আছি, তা এইগুলো কাজ কাম তো করা ভালো না।
মাতবার সাহেব, আহানে ছেলে পেলে যদি আহানে যদি এরকম করে বেড়ায় তাহলে আহানে আমি কি এরে কি আর মাতবার সাহেব, আমিও তো বুঝতে পারতেছি না। মানে ছেলে পেলে বর্তমান যুগে ছেলে পেলে যে এত খারাপ আছে, বাপের পকেটে তো টাকা চুরি নিয়ে বিড়ি কিনে খাচ্ছে। আহানে তুমি যেটা যা করলে ভালো হয় আমারে করে দাও মাতবার সাহেব, আমি তো কি আর বহানে মাতবার সাহেব, আহানে আমার সওয়াল দুটো তুমি বাঁচাই দাও, আমার বাঁচাই দাও সওয়াল দুটো রে।
এই ছাড় ছাড় পা ছাড়। এই শাহরুল, আসলে এত প্রেশার নিয়ে বয়স আমার আর নেই, ঠিক আছে? তা ওই তুই বাইরে যেটা ভালো বুঝিস সেইটা কর। আমার শরীরটা কিরম খারাপ লাগতেছে, আমি ওই চলে যাচ্ছি। এখন ওই জরিমানা ধরবি কি টাকা নিবি আর কি ওরে কিভাবে বুঝ করবি তাহলে তুই কর, ঠিক আছে?
তা বিচার কিন্তু আমার করা লাগবে।
হয় বিচারটা তুই কর বাইরে, আমার বুঝিস তো বয়স হয়ে গেছে আনে।
এই ভাই অসুস্থ, সে যাচ্ছে, দাঁড়াও আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি। আসলাম,
ভাই কও।
আনে বড় ভাই তো আসলে অসুস্থ, তুই তো দেখলি।
হুম।
আনে আমার তো কি আর কথা, তা কথা আছে কি, সোয়াল মেয়ে এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না, সোয়াল মেয়ে এইভাবে এই পরিবেশে ছেড়ে দেওয়া যায় না। বাচ্চা কাচ্চা সবার ঘরে আছে, যেহেতু তোর দুটো বাচ্চা কাচ্চা, আর বিয়ে শাদিতে তো তুমি ফার্স্ট, আগে একটা আনলে সেটা সারিস বড় ভাই করলো, ফিরে আবার এই আর একটা নিয়ে আয়, তার সাথে আর একটা নিয়ে আয়।
তা তো। তা তো।
মানে ডেলি ডেলি যাইয়ে যদি এর গাছের কলা এর গাছের পেয়ারা এইসব ছেড়ে ডেলি ডেলি তো এই বিচার করে পারবো না।
তা তো।
তা তুমি তোমার চল মেয়ে কোন ভাবে ভালো বানাতে পারবা, তাকে স্কুলে পাঠাতে হবে, বাড়িওয়ালারও করতে হবে, ঠিক মতো একটু সল ফল দেখতি, সে চলে যায় অমুক জায়গা, তুমি চলে যাও কাজে, এইভাবে তো চল মানুষ হবে না। তাকে স্কুল কাটে দিতে হবে, খোঁজ নিতে হবে কোথায় যাচ্ছে কি না। তা আজকের ভরাতে তোমার এই দুই সোয়াল ফের কোনোদিন যদি আমাকে বাড়ি বিচার আসে, তা ঠ্যাঙের নলা কিন্তু তিনবার বিটার কাটিয়ে দেবে।
কয়েক
তোমার সওয়াল মেয়ে যদি সেই ইয়েরে তুমি নিয়ে যেতে পারো তা তুমি নিয়ে যাও, আর নজু বাইরে ডাইয়ে তারাতে 100-200 টাকা দিয়ে আন, একটা গাছ লাগালি তা কত কষ্ট, এ তো বোঝো তুমি।
তা কষ্ট তো অবশ্যই।
তা সেইভাবে জিনিসটা মেনটেন করে আনে, ফের কোনোদিন যেন এসব কাজ তোমার সলভ করে না।
তা তো। আচ্ছা
আচ্ছা যাও, ওকে দুটোরে নাও।
নজু কাকা, বলছি আমার সওয়াল দূর অনেক যাচ্ছে, একটা অন্যায় করে ফেলে যে তোমার খেতে যাই, তা চিন্তা তুই যে মনে করো যে আর কোনোদিন যাবে না।
ক কি আইছি?
তা তোমার একটা ফসল একটা গাছ লাগাতে যে কি কষ্ট হয় সে তো আমি জানি। আচ্ছা আমরাও তো খেত কামারি করে খাই, আনে তোমারে আছে সন্তুষ্ট মূল্যে আমি কিছু দিবানি বুঝো, আমার সওয়াল দূরে এবারের মতো মাফ করে দাও।
শোন আসলাম, কেউ চাই না কারো ছেলে ফেলে খারাপ হোক।
তা তো।
আমার উদ্দেশ্য কি ওই মাতব্বারের কাছে আনার জানিস? যাতে তোর ছেলে ফেলে দুটো তুই নিয়ে যেয়ে ভালোভাবে শাসন করে ভালোভাবে মানুষ করতে পারে।
হ্যাঁ
ক্ষতিপূরণ বড় কথা না। কি বলেছি বুঝতে পারিস? যা ওকে নিয়ে যা, ওকে মারধর করিস নে, এমনি যাইয়ে একটু বুঝোস কানে। যা নিয়ে যা, যা চল যা।
তুই জ্বালাই আমার এই যে সারা ইসি যে বিচার সালিশ করতে করতে আমার কানে আসতো যে এই একাধারে অমুক জায়গায় এই ভেড়া সিটিজির, অমুক জায়গায় যে এই তুই ভেবে সিটিজির, অমুক গাছের ডাব ছিঁড়ে নিয়ে আসতেছি, এই সালিশ মিটিং করতে করতে তোর তোকে জ্বালাতে আমি কোনো গলায় দড়ি দিবানি দেখতেছি। হ্যাঁ তোরা ইয়া কি শুরু হয়েছি রে? হ্যাঁ আমার তো মান সম্মান আর তুলিন নে দেখতেছি। আজকে বাড়ি চল, আজকে হবে না, বাড়ি চল আজকে।